আজকাল তোমার চোখের দিকে চাইতে বড্ড বেশি ভয় হয়। তোমার চোখে মনুষ্যত্বের চাইতেও বেশি পুরুষত্ব দেখতে পাই। বেলা শেষে যখন নিভে আসে আলো, সূর্য হয় ম্লান, তখন নিরাপত্তাহীনতার প্রলয় হয় সৃষ্টি। মনকে এক রাশ ভয় করে গ্রাস। নির্দ্বিধায় তোমার কাঁধে রাখতে পারি না আর মস্তক। বাতিহীন শহরের আধার পথে চলতে পারি না আর পাশাপাশি অতি বিশ্বাসের সাথে। মনে জমা হয় হাজারো সংশয়, এই বুঝি সজোরে কষে ধরো হাত। কখনো কখনো দ্বিধাগ্রস্ত মস্তিষ্কে জাগে উদ্ভ্রষ্ট স্বপ্ন। মনে হয় তুমি রক্ত পিপাসু কোনো পিশাচ, আমি যেন তোমার বাসনার লালসার শিকার। তোমার হাতের জ্বলন্ত সিগারেট দেখে মনে পড়ে যায় ধর্ষিতা নির্যাতিত নারীর চিতার আগুন ভস্ম ছাই। তোমায় নিয়ে নির্জন নিরালায় বসতে ইচ্ছে করে না আর। ভয় লাগে দেখে হস্তনখান, অজানা এক ভয়ে বক্ষ জাগ্রত হয়ে ওঠে। তীব্র শঙ্কা অসহ্য কম্পন সৃষ্টি হয়। ভয় লাগে এখন সাজতে, টিপ চোখে কাজল, লাল হলুদ গাঢ় রঙের শাড়ির আঁচল। ভয় লাগে পরতে তাঁত উজ্জ্বল বেনারসি কিংবা তসর। প্রতিদিনই যেন সংকীর্ণ হয়ে আসছে জীবনযাত্রার পরিসর। রংহীন ঘোলাটে ধূসর বর্ণে শুষ্ক মনের অবস্থান। জানি তুমি বলবে আমার ভাবনা বড়ই নির্থক, বড়ই সেকালের ভাবনা। বলবে তুমি আমার আধুনিক মূল্যবোধের অভাব।
তুমি কি বলতে পারো অতি বিশ্বাসের সাথে আমার এই সমস্ত ভাবনা অতি রঞ্জিত নিরাধার? তুমি কি জানো না আমার এই ভাবনা শঙ্কিত হৃদয়ের অবস্থান, পুরুষতান্ত্রিক সমাজেরই দান? একদল লালায়িত পুরুষের তির্যক নিশান। প্রতিদিনই খর্ব হয় আমার স্বাধীনতা, নারী সম্ভ্রমের অধিকার। চোখের স্বপ্ন শুকায়, চোখের উষ্ণ বাণে ভস্মীভূত আশা আকাঙ্ক্ষা তীব্র দাবানলে। তখনও তুমি রও প্রতিবাদহীন, নির্বাক শান্ত বধির।